আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। দোয়া করি আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আসলে অনেক দিন ধরে রান্না দিতে পারি নাই, মানে আমার অনেক কাশি হয়েছিল, গলার ব্যথা। তো যাই হোক, এখন আমি মোটামুটি সুস্থ আপনাদের দোয়ায়। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঝিঙে ভাজি আর দেশি মুরগির মাংস রান্না। তো আমি আপনাদেরকে প্রথমে দেশি মুরগির মাংসটাই মানে দেখাবো। দেখুন, আমি আলুগুলা ছোট্ট ছোট আলু নিয়েছি, আলুর মধ্যে অনেক ছোট ছোট আলু থাকে, আমি এইভাবে বেছে নিয়েছি। এই দেখুন, দিয়ে দিব আলুগুলা। প্রথমে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব, কারণ ছোট আলু তো, ভয় ময় পাইস নে। হ্যাঁ, ওই যে ভয় পাওয়ার কথা বলতেছিলাম, আলু দিলে অনেক সময় তেলের উপরে পানি ছিটকে মানে পরে, ভয় পাওয়ার কিছু নাই। আমার ক্যামেরাম্যান ভয় পাচ্ছিল যে যদি গায়ে তেল ছিটে পড়ে। দেখুন, আলুটা আমি এভাবে মানে ভাজতে দিয়েছি, এটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ ওই তেল ছিটতেছে তো এই জন্য। আর এখন দিয়ে দিব তেলেতে। দেখুন, আমি মানে তেলে বাগার দিয়ে মানে হচ্ছে ঝিঙা ভাজি। এই দেখুন, চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি ভেজে বেছে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। শুকনা মরিচ, জিরা, রসুন দেশি থেতলো করে নেবেন, আর পেঁয়াজ কুচি। প্রথমে তেলে আমি দিয়ে দেবো শুকনা মরিচ। দেখুন, তেলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এখন দিয়ে দেবো জিরা। এখন আস্তে আস্তে এটা নাড়বো। দেখুন, শুকনা মরিচের একটা আলাদা ফ্লেভার আছে, গন্ধ, মানে কাঁচামরিচ দিয়ে যে ভাজতে হবে তা না, ঘরে অনেক সময় কাঁচামরিচ থাকে না, তো কাঁচামরিচ না থাকলে এইভাবে ভাজবেন। এখন দিয়ে দেবো রসুন। রসুনটা আমি একটু লাল করে নেব, কারণ লাল করে নিলে রসুনের মানে ঝিঙাতে অনেকে ঝিঙা, ধুন্দুল, তারপরে হচ্ছে চিচিঙ্গা, এগুলাতে রসুন দেয় না, কিন্তু অ্যাকচুয়ালি এইসব সবজি ভাজিতে আপনার এই মানে রসুন সব মশলা একটু একটু দিলে বেশি স্বাদ লাগে। এই দেখুন, এখন দিয়ে দিব চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে ধীরে ধীরে নাড়ব। এই যে, এটা হতে থাকবে। এখন দেখুন, দেখুন আলুটা ভাজা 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 হয়ে আসছে। আস্তে জ্বালিয়ে দিয়েছি, কারণ দুইটা রান্না একসঙ্গে দেখাবো। তো এখন আমি এর মধ্যে ছোট আলু নিয়েছি, মানে দেশি মুরগি তো, দেশি মুরগি একটু ছোট সাইজেরই, একটা মুরগির যে পরিমাণ মাংস হয়, মানে একটা দেশি মুরগির মাংস কতটুকু হয় আপনারা তো বুঝতে পারছেন। তো আমি এই ছোট আলুগুলা বেছে বেছেই রেখে দিয়েছিলাম, মাংসতে আপনাদেরকে রান্না করে খাওয়াবো, তো দেখাবো। এই দেখুন, এখন দিয়ে দিব জিরা বাটা, জিরা বাটা অল্প একটু, রসুন, এই যে বাটা, একটু পেঁয়াজ রসুন বাটাটা একটু বেশি দেবো। এই যে দেখুন, তেল ছিটছে, এখন দিয়ে দেবো একটু পানি, ছিটাছিটির পর্বটা যাতে কমে যায়। এই যে, আর তারপরে দিয়ে দিব লবণ। লবণ তো আমি আমার ইচ্ছে মতো দিব, আপনি আপনার পরিমাণ মতো দিয়ে নেবেন। 1, 2, 3, 4, কারণ একটু ঝোল হবে তো, এই যে 4 চামচ, মানে আমার লবণের 4 চামচ। এই দেখুন, এখন আমি মশলায় মানে এই কষানো ইসের মধ্যে সব মশলা দিয়ে দিব। এই কষা খাবারে যাব ধীরে ধীরে। এই দেখুন মরিচের গুঁড়া 1.5 চামচ, 1 চামচ, 1.5 চামচ। দেখুন রসুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, আস্তে জালে দিয়ে রাখছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটু জিরা বাটা, অল্প একটু মানে মাংসের জন্য করেছিলাম ওখান থেকে রাখলাম, একটু আদা রসুন পেঁয়াজ বাটা। এই দেখুন সব মশলা দিয়ে ভাজি করবো, নাহলে ভাজি কিন্তু স্বাদ লাগবে না। অনেকে অনেক স্বাদ করে মানে কষ্ট করে ভাজি বানায়, কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। আর দিয়ে দিব লবণ 1.5 চামচ, কারণ ঝিঙা তো দেখুন। এখন দিয়ে দিব হলুদ, হলুদও 1.5 চামচ, সব 1.5 চামচ পরিমাণ দিব। দেখুন হলুদ দিয়ে মশলা দিয়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। আলুটাও সিদ্ধ হবে, মশলাটাও কষা কষা হবে। মশলার কাঁচা কাঁচা গন্ধ থাকলে খেতে ভালো লাগবে না। এদিকে আদা পেঁয়াজ রসুন দিয়েছি, এখন দিয়ে দিব হলুদ, আর দিয়ে দেবো একটু ধনের গুঁড়া। ভাজিতে সব মশলা না দিলে মনের ইচ্ছা, তবু আমার মতো করে একবার হলেও ভাজি করে খেয়ে দেখবেন কেমন। আর এটাতে তো আর পানি দিব না, কারণ ঝিঙাতে তো প্রচুর পরিমাণ পানি। তো আমি আপনাদেরকে দেখাবো ঝিঙেটা কিভাবে আপনারা প্রসেসিং করে নেবেন। এখন দেখুন ঝিঙাটা আমরা এভাবে গোল গোল করে কুচি কুচি করে কেটে রেখেছি। এই চামচের 1 চামচ দিয়ে আমি একটু চটকাবো। এই দেখুন এটা মানে চটকালে ঝিঙার একটা পানি থাকে, এটা মানে বের হয়ে যাবে। আর যদি বিচি থাকে ছোট ছোট, ওগুলোও বের হয়ে যাবে। আসলে কোনো বিচি শরীরের জন্য ভালো না, আর মানে সবজির সম্পূর্ণ ইয়ে না খাওয়াই ভালো। অনেক সময় আমরা সিদ্ধ করে ভাপ দিয়ে ফেলে দিই, আবার ভাজি করলে এইভাবে ধীরে ধীরে চটকাবে। চটকানোর পরে আপনারা দেখুন মানে কিভাবে ঝিঙাটা তৈরি করা যায়। দেখুন এই দেখুন ঢাকনাটা খুলে এখন দেখাবো। দেখুন এই যে আলু মশলা বেশি একটু ভালো না ঠান্ডার জন্য, এত মানে গরমে মানে এমন অবস্থা, গলা টলা ঠান্ডা লেগে একদম খুব খারাপ অবস্থা। এই দেখুন কষা কষা হয়ে এসেছে। আমি এখন এর মধ্যে মাংস দিব। এই দেখুন দেশি মুরগি, দেশি মুরগি মানে তো বুঝতে পারছেন মাংস কেমনই হয়। এই যে এই রান দেখলেই আপনি বুঝতে পারবেন যে এটা দেশি মুরগির রান। আর কক মুরগির রান একটু অন্যরকম হয় দেখতে। এই যে দেশি মুরগি, লেয়ার মুরগি আলাদা, মানে মুরগির মাংস দেখলেই কিন্তু বোঝা যায় কোনটা কোন মানে মুরগি। তো এই দেখুন আমি একটা মাংস গলা চামড়া পাখা এগুলা এর মধ্যে নেই নিয়ে ওইগুলা নিলে আবার বাচ্চারা খাইতে যাবে না, তো এই জন্য এই যে দেখুন এখন ধীরে ধীরে এটা কষাবো, কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্লিজ আপনারা আমার ভিডিওটি পুরোটা দেখুন, আমার পাশে থাকুন। এই যে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, পানি দিব না। মাংসের মানে কতটুকু পরিমাণ পানি হয় সেই দেখেই আমি হচ্ছে পানি দিব। এই যে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
দেখুন ঝিঙেতে কত পরিমাণ পানি বের হয়েছে। আসলে দেখুন সবজির মধ্যে যে গ্লুকোজ থাকে এটা শরীরের জন্য মানে ভালো, যাদের ডায়াবেটিক্স নাই, হাই প্রেশার নাই বা 40-এর নিচে যারা, তাদের জন্য ভালো। ঘরে যাদের অসুস্থ রুগী আছে, খাবার বিষয়টা সবসময় বিবেচনা করে করবেন, কারণ সবজিতে প্রচুর পরিমাণ গ্লুকোজ থাকে। দেখেন এই যে বীজগুলা আপনি ইচ্ছা করলে এই যে এভাবে ধুয়ে নিতে পারেন, তবে আমি আর ধুবো না, কারণ আমরা এভাবে দেখুন কতটা পানি বের হয়েছে। এটা হচ্ছে ঝিঙার পানি। ঝিঙাতে এই জন্যই গরমে ঝিঙা, ধুন্দুল, চিচিঙ্গা বেশি বেশি খেতে হয়, শরীরের পানি পূর্ণতা হয়। এখন দেখুন ঝিঙাটা দিয়ে দিব, দিয়ে ধীরে ধীরে নাড়ব। এবং অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে ভাজা। বিশ্বাস করুন এইভাবে আপনারা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। দেখুন দেখুন মুরগির মাংসের মধ্যে 2-3টা এলাচ, 2-3টা লবঙ্গ, 2-3টা গোলমরিচ এর মধ্যে দিয়ে দেবো। আর আমি তো ভাজাটা দিব। এখন এই যে ঝিঙাটা সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন মুরগির মাংস মানে কষানোটা আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে ধীরে ধীরে রান্না করবেন। রান্না করতে অ্যাকচুয়ালি বেশি সময় লাগে তা না, রান্না করাটা হচ্ছে নিজের মনের উপরেই। আর যত্ন করে রান্না না করলে রান্না কখনোই খেতে ভালো লাগবে না। আর আপনারা হয়তো ভাববেন এত অল্প রান্না কেন, আসলে আমার বাড়িতে তো মানুষই নাই, আমরা অল্প মানুষ, এটাই আমাদের জন্য অনেক। তো দোয়া রাখবেন আমার পরিবার বড় হলে তখন বেশি বেশি করে আমি আপনাদেরকে রান্না দেখাবো। এখন অল্প ছোট পরিবার, অল্প রান্না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। দেখুন প্লিজ, আমি স্কিপ করে করে আপনাদের দেখাবো, তবু আপনারা মানে ধৈর্য ধরে আমার রান্নাটা দেখুন। আর দেখুন কি সুন্দর কালার হয়ে এসেছে দেশি মুরগি। একটু কালার টালার মানে ভালো না হলে খাইতে ভালো লাগবে না, মনেরও একটা ব্যাপার আছে। তো বন্ধুরা আমি আপনাদেরকে অবশ্যই মানে আপনারা পুরোপুরি দেখুন। এই দেখুন এদিকে ঝিঙার একসঙ্গে হচ্ছে, কিছুক্ষণ পরে আপনাদেরকে মানে এসে দেখাবো। প্লিজ আপনারা আমার পাশে থাকুন। দেখুন 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিটে কিন্তু আমি বসে নাই, 5 মিনিটের মধ্যে আমি ঘরে গিয়ে ডাইনিং টেবিল, আমার ডাইনিং রুমে, ড্রয়িং রুমে সব কিছু মুছে পরিষ্কার করে আসলাম। তো 5 মিনিট পরে আমার রান্নার কি অবস্থা আমি আপনাদের দেখাবো। একটু জাল জোরে হয়ে আসছে, একটু কমাই দিব। এই যে দেখুন মাংসর কি অবস্থা। এখন এই দেখুন আমি মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। তো আপনারা ঘরে যখন রান্না বান্না করবেন, রান্না তুলে দিয়ে গাটা নিজেও জুড়িয়ে নেবেন, আর এর মধ্যে ঘর বাড়ি গুছিয়ে নেবেন। ঘর বাড়ি গুছানো না থাকলে আসলে ভালো লাগে না। সারাদিন পরে ছেলেরা বাইরে থেকে এসে যদি ঘর বাড়ি ঘাটা দেখে তাদের মন এমনি ভালো থাকে না। তো ছেলে বন্ধু মেয়ে বন্ধু যে যেখানে আসছেন, রান্নার সময় অবশ্যই রান্না করবেন আর সঙ্গে সঙ্গে অন্য কাজগুলো করে নেবেন। তো আমি সবসময় রান্না তুলে দিয়ে কোনো না কোনো কাজ করি। কোনো সময় যদি কোনো কাজ না থাকে তাহলে বসে বসে তসবি তেলাওয়াত করি। যাই হোক, এই দেখুন আমি এখন ওই যে আমার গোলমরিচ, জিরা, লবঙ্গ এটা দিয়ে দিব। আর কিছুটা এই দেখেন অল্প একটু আমার মানে ঝিঙাতে দিয়ে দিচ্ছি। এই যে সব মশলা দিয়ে দিলাম, বেশি না, আমি তো সবসময় হালকা মশলা দিয়ে রান্না করি। তো দেখুন 5 মিনিট পরের অবস্থা, এত পানি বের করে দিলাম, দেখুন তবুও ঝিঙা থেকে কতটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। আমি একদম ভাজা ভাজা করব না, একটু কাদো কাদো করে এরকম মানে অল্প একটু হালকা হালকা ঝোল থাকবে, অনেক ভালো লাগবে। কারণ এতে চিংড়ি, কিছুটা চিংড়ি দেওয়া হয়েছে, এজন্য চিংড়ি না থাকলে আপনারা এমনি একদম শুকনো শুকনো করে ভাজা করে ফেলবেন। আর এই দেখুন আমি এখন দিয়ে দিব পানি মাংসতে, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে নেবেন, আমি আমার ইচ্ছা মতো পানিটাই দিব। এই দেখুন আমি এতটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এই যে দিয়ে আমি 5-7 মিনিট জাল দিয়ে নিয়ে আস্তে জালে বসিয়ে রেখে আপনাদেরকে দেখাবো। প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখুন, বেশি বেশি করে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বেল বাটনে ক্লিক করুন, বেল বাটনে ক্লিক করলে নোটিফিকেশন পেয়ে যাবেন ঈশা কিচেনের রান্না। তো যাই হোক বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া রাখবেন। এখন আমি এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিব, 5 থেকে 7 মিনিট একটু জোরে জালে থাকবে, তারপরে আমি আস্তে জালে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। সবসময় রান্না ধৈর্য করেই করবেন। আর আমার দেখুন ঝিঙা রান্নাটা মানে শেষ হয়ে এসেছে। আমি আপনাদেরকে আজকে রান্নাঘরেই সব কিছু করিয়ে দেখাবো, ঘরের মধ্যে আর যাব না। আর এর মধ্যে আমি 5 মিনিট ফ্যানের নিচে বসে আসবো। দেখুন আমার ঝিঙে রান্না শেষ। তো বন্ধুরা দেখুন আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। এই সুযোগে গাটা জুড়াই নিয়েছি ফ্যানের নিচে বসে। আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখুন ঝোলটা কিভাবে মানে ফুটছে, বড় বড় এই যে মানে হয়ে গেছে রান্না। হ্যাঁ, আপনি যদি আর একটু ঝোল শুকায় নিতে চান শুকাবেন, না হলে আপনার ইচ্ছা মতো করবেন। এই দেখুন আমি এভাবে ঝোলটুকু রাখবো, কারণ মুরগির মাংস, দেশি মুরগির মাংস ঝোল দিয়ে ভাত খেতে ভালোই লাগে। তো প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে দেখবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আর একটু আমার চ্যানেলটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করুন, লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে মাংস রান্নার পরের পর্বটা দেখিয়ে দিচ্ছি। ফুলটা একটু দেখুন, মানে অবশেষে আমার রান্না শেষ। তো এইভাবে ঝিঙে আপনারা মানে ভাজি করে খাবেন। আমি একটু ঝোল ঝোল রাখছি চিংড়ি মাছের জন্য, কারণ চিংড়ি মাছ দেওয়ার জন্য ঝিঙেটা অনেক সুস্বাদু লাগবে খেতে। আর দেখুন মুরগির মাংস মানে আলু দিয়ে ঝোল, মানে এই আলুটা খেতে অনেক ভালো লাগে। আমি এই জন্য ছোটো আলু দিয়ে মুরগির মাংস, দেশি মুরগির মানে ছোটো মুরগিগুলো এভাবে আমি রান্না করে খাই, আপনারাও খাবেন। দেখুন এর মধ্যে কাবাব মশলা, জয়ত্রী, জয়ফল এগুলোর কোনো প্রয়োজন নাই। আসলে রান্না নর্মাল ন্যাচারাল মশলা দিয়ে খাইলেই ভালো। আর ওইগুলো ফুলগুলো দেখছেন না, আমার ছোটো মেয়ে ওর হাতে বানানো ফুল। তো আমি আপনাদেরকে আজকে রান্নাঘরে ডেকোরেশন করে দেখিয়ে দিলাম, ডাইনিংয়ে নিলাম না। মানে সবসময় যে মানে ডাইনিংয়েই দেখাইতে হবে এর কোনো মানে নাই। একদিন আমি আপনাদেরকে আমার ঘরটাও দেখিয়ে দিব যে মানে কাজের ফাঁকে ফাঁকে আমি মানে কীভাবে আমার ঘরটা গুছিয়ে রাখি। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন বন্ধুরা, আর এভাবে রান্না করে খাবেন। আর ভালো লাগলে আমাকে জানাবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।